হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমরা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আমি দেখতে পাচ্ছ খোপের খোপটা যে ছিল খোপটা অনেক উঁচা করে দিছি। তো নিচে ছিল খোপটা আগে, এখন উঁচা করে দিছি। তো মুখ্য কবুতরটাকে আমি আলাদাভাবে আটকে রাখছি জোড়া দেওয়ার জন্য। আর সে কবুতরের বাচ্চাগুলোকে তোমাদের কাছে দেখাবো এই ব্লগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সকাল সকাল কবুতরে সেটা হচ্ছে চলে আসলাম। আর তোমাদেরকে আগে দেখাচ্ছে একটা জিনিস, যে খোপটা দেখো কত নিচে ছিল, তা কত উঁচাই করছে, তার চাল বার হয়ে গেছে। তো এত উঁচাই করছে খোপটা কিসের জন্য? কারণ খোপের মধ্যে বিড়াল ঢুকে যায়, সেই জন্য খোপটা উঁচা করছি। তো খোপের মধ্যে উঠলেও কিচ্ছু হবে না, কারণ নিচে দেখো একদম মাচার মতন করে দিচ্ছি, যেন খোপের উপর উঠলেও যেন কিছু না হয়, সেরকম সিস্টেমও করছি। আর ওইদিকে ওই যে কবুতর আটকে রাখছি জোড়া দেওয়ার জন্য। মুখী কবুতরটাকে এখানে আটকে রাখছি, কারণ মুখী কবুতরটা জোড়া নিচ্ছে না, মানে খালি দেশির সাথে জোড়া নিচ্ছে, সেই জন্য এখানে আটকে রাখছি। একে সিঙ্গেল করবো, করে তারপরে জোড়া দেবো হুমার সাথে। আর হুমারটা দেখো এখানে আছে, যে বাইরে আছে হুমাটা, যে বাইরে আছে। আর চিলার বাচ্চাটাও আছে। খোপের মধ্যে ঢুকে তোমাদেরকে প্রথমে এই জোড়াটাই তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি। জোড়াটা দেখতে পাবো কত সুন্দর একটা জোড়া। জোড়াটা মিলও হয়েছে ভালোই মোটামুটি। আর যে লালু লালু এখানে আছে। এখানকার ডাল নাই, একটা ডালও নাই, সব সাপ। এখানকার ডাল নাই দেখো। আর এদিকে সব ডাল মাল নিছে, হয়তো ডিম টিম দিবে হয়তো সেই জন্য নাকি। যাই হোক, ডিম হলে তো সব অবশ্যই দেখতে পারবেই। আর এগুলো হবে কোনো বাইরেই নেই, দেখো একদম সাফ। এই কবে এই কবে কালোটা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে আছে এই দুইটা, এই দুইটা জোড়া দেওয়ার চেষ্টা করছে, এদিকে জোড়া নেয় কি না দেখি, আগে জোড়া নিচ্ছে কিনা ব্যাপারটা। জোড়া নিলে তো ভালোই হয়। অবস্থা হয়েছে কি রে, যখন জোড়া টোড়া কিচ্ছু নিচ্ছে না এখনো কবুতরগুলা। জোড়া নেওয়ার তো কথা, কিন্তু জোড়া টোড়া কিচ্ছু নিচ্ছে না। যাই হোক, পায়রিটাকে সিঙ্গেল করে রাখা লাগবে, জোড়া দিয়ে দিতে হবে। আর এরকম ছাড়ে রাখলে হবে না, জোড়া দিয়ে না রাখলে ডিম বাচ্চা কিচ্ছু করে না। নিচে দেখো বাচ্চাগুলো সব আছে, বাচ্চা আছে, বড় আছে, চিলাটা আছে, এই যে গিরে আছে বাচ্চাটা আছে। আর এদিকে দেখো মাটা, দেখো মাটা দেখো। আরে এক কবে কতগুলো ঢুকে গেছে, এক কবে চারটে ঢুকে গেছে নাকি? তাই তো চারটে ঢুকে গেছে এক কবে। সব গ্যাঞ্জাম করতেছে দাঁড়া। আরে হুমাটা খুবই দখল করে নিল, হুমাটার সাথে খুব মারপিট লেগেছে সকালবেলা, আর দখল করলো। এই হ্যাঁ, সব মারপিট, খালি মারপিট ছাড়া কিচ্ছু নাই। আরে যা এদিকে যা, তোর খোপে তুই যা। এর খোপটাই যেটা, ওর ওর খোপটা উপরে। সব কবুতরগুলোকে আলাদা আলাদা করে দিয়ে নি। এটাকে দেবো আগে এই জায়গাটা। তো হুমাটাকে আজকে আমি একটু মুখির খোপে দেবো, দেখবো জোড়া নেয় নাকি আজকে, নাই তো আবার আলাদা করে রেখে দেবো। আর এদিকে এই জোড়া দুটো আছে। আর প্রথমে সুলতানের একটা বাচ্চাগুলো আজকে চেক করবো, চলো। তো বাচ্চাগুলো দেখতেছো কত সুন্দর, কত বড় হয়ে আছে বাচ্চাগুলো, দেখছো তো বাচ্চাগুলো কত বড় হয়ে আছে, খুব সুন্দর বাচ্চা হয়েছে। আর দিকে দেখবো যে দেশি ডিমগুলো ঠিক আছে কিনা, সব কিছু একবার দেখা যাচ্ছে তোমাদেরকে। দেখো একটা ডিম আছে, আরেকটা ডিম ওই সাইডে আছে, দেখা যাচ্ছে কিন্তু যাচ্ছে না। এই যে ডিম দেখতেছো। আর দেখো গিরিবাজ বসে আছে, দেখো কত সুন্দর সুলতান। সুলতান তো আবার ঘষি দেবে, সেজন্য খোপ দখল করে নিল এই খোপটা।
তো মুখী কবুতরটাকে আমরা এখন সিঙ্গেল করে রাখছি যেন তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয়। আর কবুতরের বাচ্চাগুলো খুব বড় হয়ে গেছে আর খুব সুন্দর হয়ে গেছে। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।